এটা সেলফ স্টার্ট, এটা গ্যাসে হবে তেলে হবে।
সেলফ স্টার্ট। ও গ্যাস।
এই যে অটো প্রোডাক্ট দেখেন, অটো প্রোডাক্টর, অটো প্রোডাক্টটা খুব দামি অটো প্রোডাক্টর, ঠিক আছে? Three point eight ampere hundred percent. এই যে অ্যান্টি কাটার, এই যে ডিজিটাল মিটার কত বলে চলতেছে, সার্কিট ব্রেকার। এটা ভাই ভোল্টেজ আপ ডাউন করবে না ভাইয়া। এটা আপনার ডাবল ফ্ল্যাগ দেখেন, এই যে ডাবল ফ্ল্যাগ, হ্যাঁ ভাই সেলফ স্টার্ট ভাইয়া।
আচ্ছা, এটা কি সেলফ স্টার্ট?
এটা আবার টু ইন ওয়ান ভাইয়া, সব মডেল এবং লেখা আছে hundred percent copper, made in Japan, but China মাল ভাইয়া।
মাশাআল্লাহ। আচ্ছা
চায়না মাল, চায়নার মধ্যে একটু বেস্ট কোয়ালিটি ভাইয়া। আর ব্যাটারি চার্জ এক্সট্রা ব্যাটারি বাড়া বলে চার্জ দিলে এটা চার্জ দেওয়া পারবে।
দর্শক, এ হচ্ছে আমাদের হানিফ ফ্লাইওভার নবাবপুরে, এবং এ হচ্ছে আমাদের ডাচ বাংলা ব্যাংক। লোকেশনটা একেবারে সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তার পাশে আমাদের হাসিনা ইয়াসিন মেমোরিয়াল মার্কেট। আমরা একটু সরাসরি চলে যাই। এ হচ্ছে আমাদের হাসিনা ইয়াসিন মেমোরিয়াল মার্কেট। আর এই মার্কেটে ঢোকার পর একটা দোকান, একটা দোকানের পরের দোকানই আমাদের ইউনিক এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম ইউনিক এন্টারপ্রাইজ, সরাসরি আমদানিকারকের কাছ থেকে, এবং কি আমাদের বাংলাদেশে সর্ববৃহৎ আমাদের মেশিনারিজ মার্কেট নবাবপুর। দর্শক, আমার সামনে রয়েছে ইউনিক এন্টারপ্রাইজের প্রোপাইটর। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। বড় ভাই, আপনি দেখতে পাচ্ছি যে জেনারেটরের মেলা নিয়ে বসে গেছেন, আলহামদুলিল্লাহ। এখন এই যে তীব্র গরমের মধ্যে যে জেনারেটর রয়েছে ভাই, এই জেনারেটর বিস্তারিত একটু বলবেন আর কি আপনি নিজে কি সরাসরি আমদানি করতেছেন?
ভাই? আমাদের যেখানে প্রোডাক্ট আছে যা যা করছেন আমাদের শোরুমের, এখানে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আমার নিজস্ব ইম্পোর্টের মাল। এক দ্বিতীয়ত হচ্ছে, প্রথমত আপনার ভিডিও ফার্স্ট টাইম একটা গুরুত্বপূর্ণ আলোচনা দিয়ে শুরু করবো আমার ভিডিও আজকে। আমাদের ভিডিওগুলো আপনার বিভিন্ন প্রতারক এটা কপি করে ডাউনলোড করে, করার পরে এই কপি করে বিভিন্ন প্রতারক বা সৃষ্টি করে। কীভাবে কাস্টমাররা বিশ্বাস করে ওদেরকে টাকা পাঠায়, টাকা পাঠায় পরে ওরা মাল দেয় না, ফোন রিসিভ করে না, হয়তো ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পালাই দেয়। তখন যারা আমরা অরিজিনাল আছি, আমরা যখন বিভিন্ন কাস্টমার সাথে কথা বলি তখন কাস্টমার বলে ভাই আমরা অগ্রিম টাকা দেবো না। কেন অগ্রিম টাকা দিলে আমরা মালও পাই না, আমাদের ফোন রিসিভ করে না। তখন আমরা কাস্টমারে বলি ভাই হয়তো আপনার কোথাও ভুল হচ্ছে, কয় না ভুল হচ্ছে না। এই জন্য আমরা কাস্টমারকে বলবো প্রতারক থেকে কীভাবে আপনার দায়ী থাকবেন। প্রথম হচ্ছে আমাদের যে প্রতিষ্ঠান ইউনিক এন্টারপ্রাইজ, আমাদের সাথে কথা বলবেন, সেটা আমি ইউনিক এন্টারপ্রাইজের মালিক হতে পারে, সেটা ইউনিক এন্টারপ্রাইজের ম্যানেজার হতে পারে। আপনার কথা বলে শিওর হয়ে তারপর আপনার অনলাইনে মাল কিনবেন। অথবা প্রতারক কাস্টমার যারা নবাবপুরে আসবেন, নবাবপুরে আসতে গেলে বিভিন্ন দালাল থাকে, বিভিন্ন প্রতারক থাকে, দালালের চক্রে পড়ে অনেক সময় ভালো মাল কিনতে পারে না, খারাপ মাল নিয়ে যায় এবং দুইটা মাল দশ টাকা কিনে যায়। আমরা যখন আমাদের কাছে দেখি এই মালটা দাম মনে করেন দশ হাজার টাকা, তখন বলবে আমরা দশ হাজার টাকা মাল পাইছি, তখন তারা লয়ে যায়। লয়ে যাওয়ার পরে তখন তাকে সেকেন্ড হ্যান্ড মাল, নর্মাল মাল ধরা যায়। তখন বলে নবাবপুরতে মাল কিনতে গেছিলাম, আমরা জেনুইন মাল বানাই। আমরা যারা অরিজিনাল ব্যবসা করি তারা প্রতারিত হয়। আপনার কাস্টমারের কাছে এবং গ্রাহকদের কাছে বিশেষ অনুরোধ থাকবে ভাইয়া অবশ্যই আমাদের সাথে কথা বলে মাল কিনবেন, এবং আমাদের সাথে না, আপনার যার কাছ থেকে কিনবেন ভালো প্রতিষ্ঠান এবং দোকানদারের সাথে কথা বলে মাল কিনবেন।
দর্শক, আজকে যে রয়েছে ইউনিক এন্টারপ্রাইজের প্রোপাইটর কিন্তু উজ্জ্বল ভাই। আর উজ্জ্বল ভাই যে কথাগুলো বলছে বর্তমানে ঘটতেছে, আর একজনের দশ জন্য কিন্তু দশজনের কিন্তু বদনাম হচ্ছে। সব পাঁচটা আঙ্গুল কিন্তু দর্শক এক সমান না। আপনারা প্রয়োজন পড়লে ভিডিও কল দিবেন। ভাই যে এতগুলো কথা বললো, ভিডিও কল দিয়ে দেখবেন যে ভিডিও করছে যে ভাই এখন উজ্জ্বল ভাইয়ের সামনে, তার সাথে আপনি কথা বলে প্রোডাক্ট অর্ডার করবেন অনলাইনে। উজ্জ্বল ভাই, এই যে গরমে এখন জেনারেটর রয়েছে, জেনারেটর যদি একটু কনফিগারেশন বলেন সর্ব ছোটোটাতে দিয়ে।
এই যে ভাই ছোটো দেয়, এটা প্রায় পাঁচশো ওয়াট আছে, সাতশো পঞ্চাশ আছে, এক হাজার আছে। এগুলো হচ্ছে বলে মিনি জেনারেটর ভাইয়া।
আচ্ছা, মিনি জেনারেটর, এই যে এই যে হাতের ছোটোটা, এটা দিয়ে আমার কয়টা ফ্যান কয়টা লাইট কি কি চালানো যাবে?
জি, এটা মনে করেন সাতশো পঞ্চাশ ওয়াট, পাঁচটা ফ্যান চালাবে আর দশটা লাইট জ্বালাবে। এবং যারা মনে করেন গ্রামে যাবে, তারপরে হচ্ছে আপনার পিকনিকে যাবে, ছোটোখাটো দোকান আছে, ফার্মেসি আছে, মসজিদ দোকান আছে, বিভিন্ন দোকানের জন্য এটা পারফেক্ট ভাই। একবার দেখেন একদম কম ঘন্টায় হাফ লিটার তেল খাবে ভাইয়া,
এক ঘন্টা হাফ লিটার তেল, মাশাআল্লাহ অনেক তেল কম।
হাফ লিটার তেল খাবে এবং খুব ভালো মানের মাল ভাইয়া। কোম্পানি আবার খুব ভালো দেখেন, হোন্ডা কোম্পানি, দেখেন হোন্ডা কোম্পানি সাতশো পঞ্চাশ ওয়াটে দেখেন সাতশো পঞ্চাশ ওয়াট, ম্যাক্সিমাম রেট দিবে আপনার নয়শো। আবার আপনি দেখেন ডাবল অটো প্রোটেক্টর আছে, আবার এসি এসি যখন ব্যাটারি চার্জ দিতে পারবে, এই যে প্লাগ আছে, ইন্ডিকেটার আছে, একদম খুব ভালো মানের মাল ভাইয়া। এবার এক বছরের গ্যারান্টি থাকবে, লোড গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
জি জি, এটা এটা আমাদের রেট হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো থেকে শুরু। তারপর জি সাতশো পঞ্চাশ ওয়াট, আর যদি একটা শুধু পাঁচশো ওয়াট নেয় নয় হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
আরও আরও দামি আছে, এর চেয়ে আর কম নয় হাজার পাঁচশো টাকা কম দামে আমাদের কাছে আপাতত নেই,
আচ্ছা, কমে নাই, এর উপরে আছে।
এর উপরে আছে।
আচ্ছা, আর ক্যারি করা তো দেখলাম খুব সহজ, একদম হাতে নিয়ে যে ক্যারি করা যাইতেছে, যে কোনো পিকনিক স্পটে যে কোনো জায়গায় আমরা ব্যবহার করতে পারি দর্শক।
তারপর একদম ভাই হান্ড্রেড দেখেন, এই দেখেন খুব হালকা ভালো একবার। জি জি, এরপরে যদি আপনি নিতে চান যে আর একটু ভালো মানের নেবেন, একটা বড় নেবেন, এই যে আরেকটা হোন্ডা কোম্পানি দেখে যান, হোন্ডা কোম্পানি যান, হোন্ডা কোম্পানি পনেরোশো model, hundred percent copper, made in Japan, but China ভাইয়া, বাট চায়না।
জি আচ্ছা, কিন্তু অনেকে যে ভাই মেড ইন জাপানি বলে দেয়,
আমরা ভাই ভাই কে বলো সেটা দেখা বসে নেই ভাই, এত অল্প প্রাইসের মধ্যে কেউ জাপানি মাল দিতে পারবে না ভাইয়া, কিন্তু বেস্ট কোয়ালিটি ভাই, এটা বেস্ট কোয়ালিটি দেখেন, এই দেখেন রেট আউটপুট এক হাজার ওয়ান কিলো, ম্যাক্সিমাম আউটপুট এগারোশো।
বাস্তব।
এই যে ভোল্ট ভোল্টেজ মিটার কত ভোল্টেজ চলতেছে, তারপরে হচ্ছে আপনার প্লাগটা কত শক্তিশালী দেখেন, double auto tractor, A C D C battery charge দেওয়া পারবে।
হুম,
এই যে আপনার অন অফ সুইচটা, আর ফোর স্ট্রোক ইঞ্জিন দেখেন ভাই, ফোর স্ট্রোক ইঞ্জিন, এই যে ইঞ্জিনটা ফোর স্ট্রোক, তেল আলাদা, তেল আলাদা, মোবিল আলাদা।
ফোর স্টক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা বিক্রি করছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো। কটা ফ্যান কটা লাইট জ্বলবে?
এটাতে আটটা ফ্যান দশটা লাইট।
আটটা ফ্যান দশটা লাইট চলবে।
এরপর আসছে আপনার তার ঘন্টায় হাফ লিটার খাবে।
এক লিটার তেলে কতক্ষণ চলবে? ঘন্টা? এটা হাফ লিটার, দুই ঘন্টা যাবে।
জি, এক লিটার তেলে দুই ঘন্টা যাবে। এর চেয়ে এর চেয়ে একটু ভালো মানে এটা পাঁচ লিটার আসবে ভাইয়া।
তেলের ট্যাঙ্কিটা কয় লিটার এটা ভাই? পাঁচ লিটার পর্যন্ত।
জি, তার চেয়ে যদি আপনার ভালো মাল চা, আপনার ইসুজু কোম্পানি দেখেন, ইসুজু কোম্পানি এটা ওয়ালেট কোম্পানি ভাই, খুব ভালো মানের কোম্পানি।
ওকে, মডেলটা তো সুন্দর।
হ্যাঁ, পনেরোশো মডেল এবং লেখা আছে hundred percent copper, made in Japan, but China মাল ভাইয়া।
আচ্ছা
চায়না মাল, চায়নার মধ্যে একটু বেস্ট কোয়ালিটি ভাইয়া।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সত্যি কথা বলার জন্য।
পাঁচ বছরও পাঁচ পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের লোড গ্যারান্টি থাকবে। এবং দেখেন, এই দেখেন ভোল্টমিটার দেখেন, এই যে হচ্ছে আপনার প্লাগটা, double anti gutter, double auto protector. Auto protector কাজটা কি? কাজটা এসে মনে করেন অনেক সময় দুটা তার এক হয়ে গেল, তখন এই অটো প্রোটেক্টর কাজ করবে, জেনারেটর ক্ষতি করবে না।
হ্যাঁ হ্যাঁ, নেগেটিভ পজিটিভ এক হয়ে গেলে।
এ তারপর আপনার এসিডিসি বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবে।
আচ্ছা,
তারপর যাবে ভোল্টমিটার, অ্যান্টি গার্ডারও আছে। তারপর দেখেন এটা কত ওয়াট দেখবেন, কত দেখেন, এই দেখেন রেড আউটপুট এক হাজার, ম্যাক্সিমাম আউটপুট বারোশো মতো লুট দেওয়া পারবে।
তো এখানে যা লেখা আছে আর সেম টাপ তাই পাবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট, এক একশো কম পাবেন না ভাইয়া।
আচ্ছা,
এবার খুব ভালো মানের মাল, আপনার খুবই শক্তিশালী মাল। এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা মতো শুরু।
ষোলো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
জি জি, এই যে হোন্ডা কোম্পানি, ঠিক আছে, আপনার আটত্রিশশো মডেল আছে, উনচল্লিশশো মডেল, আমাদের দুইটা মডেল, একটা আটত্রিশশো একটা উনচল্লিশশো।
আচ্ছা
এই যে আপনার ডাবল ফ্ল্যাগ দেখেন, এই যে ডাবল ফ্ল্যাগ, ডাবল ফ্ল্যাগ, এই যে সার্কিট ব্রেকার সিস্টেম আছে, আপনার ব্যাটারি চার্জ এক্সট্রা ব্যাটারি বারো বলে চার্জ দিলে এটা চার্জ দেওয়া পারবে। এটা আবার এবিআর সিস্টেম ভাই, এবিআর সুবিধা, এবিআর সুবিধা, এটা ভাই ভোল্টেজ আপ ডাউন করবে না ভাইয়া।
আচ্ছা, এবিআর সিস্টেমটা বলতে? ও আচ্ছা, স্টেবিলাইজার দেওয়া আছে,
জি জি, ভোল্টেজ আপ ডাউন করবে না এবং আপনার পারফেক্ট ভোল্টেজ পাবেন, অ্যাকুরেট ভোল্টেজ পাবেন।
অ্যাকুরেট ভোল্টেজ পাওয়া যাবে।
জি, এবার সেলফ স্টার্ট ভাইয়া, এটা আবার টু ইন ওয়ান ভাইয়া, এটা সাউন্ডলেস এবং টু ইন ওয়ান বলতে পারলে আপনার, হ্যাঁ, এবার আবার দেখেন ডিজিটাল মিটার কতটুকু ভোল্টেজে চলবে এটা শো করবে ভাই, দুশো বিশ বেল না দুশো দশ না একশো আশি সব শো করবে।
আচ্ছা, এটা কি সেলফ স্টার্ট? মাশাআল্লাহ। সাউন্ডলেস, ফোর স্ট্রোক। আচ্ছা, যা বলতেছেন ইনশাল্লাহ কথা কাজে মিল পাবো তো?
হান্ড্রেড পার্সেন্ট কথা কথা মিলে থাকে ভাই। আমার ব্যবসা কি ভাই দুই টাকা তখন তার এখানে ভাই কুড়ি টাকা ইনভেস্ট করতেছি কি ভাই ব্যবসা করার জন্য ভাই।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই ইনশাল্লাহ। আপনার এই পূর্বে যা ভিডিও দিছে আলহামদুলিল্লাহ সবাই আশা করি ভালোই বলছে।
ভাই এটা আমরা বিক্রি করতেছি ভাই ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
এবার দেড় দেড় থেকে দু ঘন্টা চলবে।
এক লিটার তেলে কতক্ষণ চলবে? দেড় থেকে দুই ঘন্টা চলবে।
জি, এরপর হচ্ছে আপনার আরেকটা মডেল আছে, এটাতে মিনিমাম আপনার বিশটা ফ্যান চলবে, তিরিশটা লাইট জ্বলবে।
কয়টা ফ্যান কয়টা লাইট চলবে এটাতে ভাই? আচ্ছা আচ্ছা, বিশটা ফ্যান তিরিশটা লাইট, মাশাল্লাহ বেশ বড়ই।
এরপর আরেকটা ইসুজু কোম্পানি আছে, ইসুজু কোম্পানি, এটা হচ্ছে চাকা সিস্টেম।
ইসুজু কোম্পানি, চাকা হুইল দেওয়া আছে নিচে। আচ্ছা, ও বড়, এত বড়ই তো চাকা হচ্ছে।
হ্যাঁ, চাকা এই যে এরকম চাকা থাকবে ভাইয়া, দেখেন চাকা থাকবে, জি চাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা বিক্রি করতেছি আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
জি জি, অন্য অন্য কোম্পানিতে আরও কম দামি আছে, অন্য কোম্পানি হোন্ডা কোম্পানি আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, কম কোম্পানির উপর ডিপেন্ড করে দাম হইতেছে।
কোম্পানির উপর ডিপেন্ড করবে। জি, এটা সেলফ স্টার্ট, এটা গ্যাসে হবে তেলে হবে।
আচ্ছা, এটাও সেলফ স্টার্ট। ও গ্যাসে সিএনজি চলবে এবং তেলও চলবে।
হ্যাঁ, যখন যখন গ্যাসে হবে গ্যাসের দাম বেড়ে যাবে ভাইয়া। জি, টু ইন ওয়ান, এক লিটার গ্যাসে তিন থেকে চার ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো আমাদের গ্যাসে চালানোই বেটার।
জি জি, এরপর এটা আপনার বিশটা পেন তিরিশটা লাইট।
এটা কয়টা ফ্যান কয়টা লাইট জ্বলবে? বিশটা ফ্যান তিরিশটা লাইট, মাশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে আর একটা আরও আপডেট আসছে,
মেড ইন জাপান, কিন্তু not Japan, China.
এক আরও আপডেট মাল আসছে দেখেন, উনচল্লিশশো মডেল, এটা হোন্ডা একদম নেটে চার্জ দিলেই পাবে। উনচল্লিশশো মডেল, লেটেস্ট মডেল, তিন kilo, two twenty volt, fifty hertz, hundred percent cover, made in Korea but not Korea, R hundred percent assembly China এবং
আচ্ছা, এটা লেটেস্ট মডেল আরো। দর্শক আপনারা এইগুলো একটু লক্ষ্য করবেন, অনেকেই কিন্তু আপনাকে বলবে ভাই দেখেন মেড ইন কোরিয়া লেখা কিন্তু এটা কোরিয়া, মেড ইন জাপান লেখা কিন্তু এটা জাপান। অ্যাকচুয়ালি কিন্তু ভাই সত্যি কথা বলতেছে, অসংখ্য ধন্যবাদ।
assembly China company Honda but assembly China.
China.
এটা ডাবল ফেলে থাকবে। এই দেখেন ডিজিটাল মিটার কত মাল লোকেশন দেখছেন, লোকটা দেখেন কত সুন্দর।
হুম হুম মাশাআল্লাহ সুন্দর।
এবার এই যে আপনার বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবে। এই যে সাইড ব্যাটারি দেখেন কত শক্তি, এই যে তারটা দেখেন কত হেভি তার দেখছেন, কত হেভি।
হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে বারো ভোল্টের ব্যাটারি এবং খুব ভালো মানের মাল ভাইয়া, সেলফে হবে, সাউন্ডলেস, ফোর স্ট্রোক ইঞ্চি, এগুলো যা দেখেন সব ফোর স্ট্রোক ইঞ্চি।
এটাও সেলফে চলবে এবং কি সাউন্ডলেস। ওকে, এটা কি ফোর স্ট্রোক ভাই? Four stroke.
এটা রেট হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো। কয়টা ফ্যান কয়টা লাইট জ্বলবে?
এটা আপনার পঁচিশটা পেন বিশটা লাইট।
পঁচিশটা ফ্যান বিশটা লাইট চলবে।
জি, তারপর
আর টানা কতক্ষণ চালানো যাবে একটা না?
একটা না আপনার বারো ঘন্টা চালাতে পারবেন, বারো ঘন্টা চলবে।
বারো ঘন্টা চলবে মাশাআল্লাহ।
এরপর আপনার আরেকটা আছে ইসুজু কোম্পানি, এটা হচ্ছে আপনার দুই কিলো।
দুই কিলো, আচ্ছা
জি, দুই কিলো, এটার দাম পড়েছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। কয়টা ফ্যান কয়টা লাইট জ্বলবে এটা?
জি, এটা আপনার পনেরোটা ফ্যান বিশটা লাইট, সেলফি স্টার, সব সেলফি স্টার।
এটাও তো সেলফ স্টার্ট, এই যে এখানে সেলফ স্টার্ট।
একটু আরেকটা দেখেন Isuzu company, Isuzu company double flag.
এটাও তো অনেক সুন্দর। হ্যাঁ, Isuzu company.
তারপরে হচ্ছে আপনার বারো ভোল্টের ব্যাটারি সাথে যে অটো প্রোডাক্টটা দেখেন, অটো প্রোডাক্টার, অটো প্রোডাক্টটা খুব দামি অটো প্রোডাক্টার, ঠিক আছে? Three point eight ampere hundred percent. এই যে অ্যান্টি কাটার, এই যে ডিজিটাল মিটার কত বলে চলতেছে, সার্কিট ব্রেকার। এরপর দেখেন প্লাগগুলো দেখেন, এই দেখেন ব্যাটারি যে কালেকশন তারগুলো দেখেন কত শক্তিশালী। এই দেখেন, এই এইটা একটা দেখেন, এটা একটা দেখেন, এই দেখেন এই মালটা দেখেন, আর এই ইসুজু কোম্পানির মালটা দেখেন, ইসুজু দেখেন কত পার্থক্য।
হুম হুম মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে একটা, আর এই সুযোগটা অনেক অনেক মোটা। হ্যাঁ,
জি, এটা আমাদের এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকাও আছে, আরও কম দামিও আছে, আর হাই রেটের, হ্যাঁ টু ইন ওয়ানও আছে, টু ইন ওয়ান ছাড়াও আছে, গ্যাসও গ্যাসেরও আছে, তেলেরও আছে, দুইটাই।
আটত্রিশ হাজার পাঁচশো। এটা কি টু ইন ওয়ান? ছাড়াও আছে, তেলেরও আছে।
আবার গ্যাসেও চলবে, তেলেও চলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয়টা ফ্যান কয়টা লাইট জ্বলবে?
এটাতে আপনার বিশ থেকে পঁচিশটা ফ্যান, দশ পনেরোটা, বিশ থেকে পঁচিশটা লাইট চলবো।
আচ্ছা, এটা লেটেস্ট মডেল না Isuzu?
Latest model, latest model.
Okay, তার নিচে যে মডেলটা একটু যদি বলেন ভাই, এই মডেলটা খুব সুন্দর লাগছে।
এটা এটা হচ্ছে আপনার কনভার্ট, এটা হচ্ছে আপনার দেখেন, দেখেন এটা হচ্ছে ফোর ফোরটি, ফোর ফোরটি, এটা হচ্ছে টু টোয়েন্টি।
ও, এখানে ফোর ফোরটি টু টোয়েন্টি। ও মাশাআল্লাহ, এখানে দুইটাতে টু ইন ওয়ান।
জি, টু ইন ওয়ান, এটাকেও two in one বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার গ্যাসও চালাতে পারবেন, তারপর তেলও চলবে।
আচ্ছা আচ্ছা, এইটা আমাদের কত টাকা প্রাইস পড়তেছে ভাই?
এটা আমাদের এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। কয়টা ফ্যান কয়টা লাইট জ্বলবে এটাতে?
এটা পঁচাত্তর মনে করেন আপনার সেই ফ্যান চল্লিশ টাকা চালাতে পারবে, আবার আপনার পঞ্চাশটা লাইট চালাতে পারবে। কিন্তু এটা যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করে, যারা ফোর ফোরটি কাজ করবে বা আমার ফোর ফোরটি দরকার, টু টোয়েন্টি দরকার, তাদের জন্য এটা বেস্ট।
তাদের জন্য, কারণ দুই টু ইন ওয়ানই আছে এখানে ব্যবস্থা।
যে কেন আপনার এখানটা এক এখানটা ফোর ফোরটি পারবে মনে করেন তিন হাজার, এখান থেকে পারবো দুই হাজার, অথবা এখান আড়াই হাজার, এখান আড়াই হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার।
এই জন্য টু ইন কাজ যারা কাজ করে তার জন্য এটা বেস্ট।
আচ্ছা, বড় জেনারেটর আর কি আছে আপনার কাছে ভাই?
বড় জেনারেটর মনে করেন এই যে একটা আছে দেখেন ছয় কিলো হোন্ডা কোম্পানি, ঠিক আছে, এটা পাঁচ কিলো আছে, দশ কিলো আছে, সাড়ে সাত কিলো আছে।
হোন্ডা কোম্পানি। আচ্ছা, এটাও সেলফে চলতেছে মাশাআল্লাহ, সেলফে ব্যাটারি বিশাল বড়,
সেলফ পেজে ব্যাটারি কত দেখছেন, এটা আমরা বিক্রি করতেছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। কয়টা ফ্যান কয়টা লাইট?
এটা আপনার মিনিমাম চল্লিশটা ফ্যান, চল্লিশটা লাইট।
আচ্ছা, এটা ছোটটাও আছে তো এই মডেলের?
এই মডেল ছোটো আছে, ছোটো মডেল ছোটো দেখেন তিন কিলো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এই যে ছোট মডেল পাশাপাশি আছে দর্শক দেখুন, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তিন কিলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, ডাবল ফ্ল্যাগ সিস্টেম দেখেন মাত্র।
টু ইন ওয়ান রয়েছে এখানে,
এবারে আরও যে কম দামি মাল চায়, এই যে তিন কিলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। সাউন্ডলেস, সেলফ স্টার্ট সব কিছু। ইন্ডাস্ট্রিয়াল ভাই জেনারেটর কি রয়েছে ভাই বড়?
ইন্ডাস্ট্রিয়াল অ্যাপার্টমেন্টের যা যা লাগবো, বাসা বাড়িতে লাগবো, সব ধরনের মাল আছে। এই যে দেখেন, এই যে এটা এটা হোন্ডা কোম্পানি আছে, পার্কিস কোম্পানি আছে, হোন্ডা কোম্পানি আছে। জাস্ট আমাদের মাল আসছিল কিছুক্ষণ আপনার ভিডিওর আগেই মাল ডেলিভারি দিয়েছি, এই জন্য দেখাতে পারিনি।
হ্যাঁ, সেটা একটু বড় ছিল আরো।
জি জি, ওটা পার্কিস কোম্পানি ছিল।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ভিতরে একটু ইঞ্জিনটা দেখিটা।
এটা ইঞ্জিনগুলো দেখেন ভাই আমাদের কত শক্তিশালী। এই যে ইঞ্জিনগুলো একদম কোথায় করে লেখা আছে একশো অষ্টআশি মডেল।
দর্শক দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে ব্যাটারিটা সেলফে কত হেভি দেখেন আপনি, দেখেন কত, এবং ডাইনামোটা খুব শক্তিশালী দেখেন সব কিছু। এবার প্লাগগুলো দেখেন, এই দেখেন প্লাগ, এটা ডিজিটাল মিটার, এটা আপনার A C D C battery circuit breaker, এই সেলফ সিস্টেম, ঠিক আছে। এবং খুব হেভি মাল ভাই। এই যে এই প্লাগগুলো ভাই খুব গুরুত্বপূর্ণ জিনিস ভাই। এই প্লাগের জন্য এই এই প্লাগের জন্য আপনার মোটর জ্বলে যায়, জেনারেটর জ্বলে যায়, হেভি অনেক ভাই, অনেক মাল থাকে নর্মাল একবারে ভাই।
হ্যাঁ, প্লাগগুলো হেভি না হলে চলে যায়। হ্যাঁ ভাই, এইটা সাউন্ডলেস কি এত বড় ইঞ্জিন যে?
হ্যাঁ এই দেখেন সাইলেন্ট লেখা আছে, সাইলেন্ট, এই যে সাইলেন্ট।
ও সাইলেন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এই দেখেন আপনার টেন কেবি দেখেন, টেন কেবি আট কিলো আপনার made in Korea by assembly China, Honda company.
আচ্ছা আচ্ছা,
দেখেন কি সুন্দর ব্র্যান্ডের মাল, একদম খুব সাইলেন্ট এবং বক্স সিস্টেম, সাইলেন্ট বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের পাঁচ কিলো থেকে শুরু করে আমাদের পাঁচ কিলো, দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো, চব্বিশ কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো, পঞ্চাশ কিলো, ষাট কিলো, আশি কিলো, একশো কিলো, একদম পাঁচশো কিলো মতো আমাদের কাছে স্টক আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে।
এটা কত টাকা মূল্য ভাই? সব কি অ্যাভেলেবেল আপনার গোডাউনে আছে?
এবং বিভিন্ন কোম্পানির আমাদের পার্ক হোন্ডাই আছে, পার্কিন্সের আছে, হোন্ডা আছে।
আপনার জায়গা স্বল্পতার কারণে এখানে আমি প্রতিবার এখানে দুইটা পিস দেখি, আর সব তো গোডাউনে রাখা না।
এখানে দুটো তিনটা থাকে। আপনি ভিডিও করার আগে কিছুক্ষণ আগে দুটো মাল ডেলিভারি করেছি।
হ্যাঁ, ওটা আছে ভিডিওতে, অনেকে দর্শকে দেখতে পারবে অবশ্য। দর্শক এখানে কিন্তু অল টাইম তার ভাইয়ের দুইটা থাকে, বড় ছোট, কিন্তু জায়গা দেখেন স্বল্পতা, জায়গা স্বল্পতা যতটুকু সম্ভব করতেছে। ভাই আর কি কি মেশিনারির জগতে আপনার কাছে কি কি পাওয়া যাবে একটু বলবেন?
আমাদের মেশিনের কাছে আমরা হচ্ছে জেনারেটর আছে, পেট্রোল পাম্প আছে।
হুম,
এই দেখেন পেট্রোল পাম্পগুলো দেখেন, পেট্রোল পাম্প, ঠিক আছে।
এই যে পেট্রোল পাম্প, রাইট।
তারপর সাবমাসিবলপাম্প আমাদের আছে, এই সাবমাসিবলপাম্প, এগুলো আপনাদের কার ওয়াশ। তারপর হচ্ছে আপনাদের জেট পাম্পে দেখেন, জেট পাম্প, জি।
ও কার ওয়াশ, জেট পাম্প,
তারপরে যে আমাদের মাঠ পাম্পগুলো দেখেন, মাঠ পাম্পগুলো আছে, এয়ার কম্প্রেসার আছে,
এই যে এয়ার কম্প্রেসার বড় ছোট সবই আছে না ভাই?
জি। এই যে বড় কম্প্রেসারগুলো দেখেন, এই যে বড়, এই যে বড় কম্প্রেসার,
এই যে বড় কম্প্রেসার, এটাও কিন্তু এই যে ইউনিক এন্টারপ্রাইজ দর্শক, এখানেও কিন্তু কম্প্রেসার, এখানেও জায়গা স্বল্পতা যতটুকু সম্ভব এনে রাখছে
কম্প্রেসার আপনারটা আগামী কয়েকদিন ভিতরে আপনাদের দিয়ে দেবো আমরা।
ইনশাআল্লাহ। দর্শক কম্প্রেসারের ভিডিও আপনাদেরকে আপনার তুলে ধরবো। তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।